ওকে,
আর হচ্ছে একটা ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন, ওয়ারেন্টি কার্ডও আছে আপনার সিক্স মান্থের।
ও সাথে একটা ওয়ারেন্টি কার্ডও আছে। ওকে,
আটচল্লিশ ভোল্টের একটা ব্যাটারি ব্যবহার করেছে, টেন ওয়াটের একটা মোটর ইউজ করা হয়েছে।
ও
ফ্রেমটা কিন্তু আপনার অ্যালয় ফ্রেম ইউজ করা হয়েছে। এখানে আপনি কিন্তু তিনটে স্পিড বাড়াইতে পারবেন। এই যে সাসপেনশন আছে সামনে, সামনে আবার সাসপেনশন আছে আপনার।
হ্যাঁ, ও সাসপেনশন আছে।
জি, টু পয়েন্ট টেন টায়ার দিচ্ছে একটা অরিজিনাল শিমানো টার্নি। সারাদিনে আট টাকার মতো খরচ আসবে, আট টাকা।
সারাদিনে আট টাকা।
সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
ইলেকট্রিক সাইকেল ছাড়াও নন ইলেকট্রিক সাইকেল, যেগুলো গিয়ার সাইকেল, আবার গিয়ার ছাড়া সাইকেল অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, হে গাইস, আসসালামু আলাইকুম। আবারও আমরা চলে এসেছি গিয়াস স্পোর্টস অ্যান্ড সাইকেলে। তো আমরা আজকে দেখাবো ইলেকট্রিক সাইকেল। দুরন্ত যে ইলেকট্রিক সাইকেলগুলো বর্তমান বাজারে পাওয়া যাচ্ছে আপনারা সবাই মোটামুটি জানেন। এই দুরন্ত ইলেকট্রিক সাইকেলের কি কি ফ্যাসিলিটিস আছে এগুলো আপনাদেরকে দেখাবো এবং এগুলোর প্রাইস কেমন এ ব্যাপারে আপনাদেরকে জানাবো। হ্যাঁ, তো সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকছেন আমাদের রিয়াজ ভাই। রিয়াজ ভাই, আসসালামু আলাইকুম,
সালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
দুই দিন পর পর আসি আপনার আপনাকে ডিস্টার্ব করতে ভাই।
জি জি,
তো শুনলাম যে দুরন্তর ভালো ইলেকট্রিক বাইক আপনার কাছে আছে।
ভালো ই বাইক আসছে। জি
এই ই বাইকটা একটু যদি দর্শকদের দেখা দেখাতেন তাহলে দর্শকরা অবশ্যই আপনাদের কাছে আসতো, দেখতো, নিতে পারতো, উপকার পেতো।
জি ইনশাল্লাহ। জি আমরা দেখাচ্ছি আজকে ই বাইক দুরন্তের।
এগুলো কি ভাই রিয়াজ ভাই?
এগুলো হচ্ছে আপনার বাইকের কি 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 কোন জায়গায় কি আছে সব ক্যাটালগ দেওয়া আছে আপনার সাথে। আর হচ্ছে একটা ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন, ওয়ারেন্টি কার্ডও আছে আপনার সিক্স মান্থের, সিক্স মান্থের একটা ওয়ারেন্টি কার্ড আছে কোম্পানি থেকে।
ওকে, ও সাথে একটা ওয়ারেন্টি কার্ডও আছে। ওকে, ও সিক্স মান্থের ওয়ারেন্টি কার্ড। ও আচ্ছা, সাইকেলের আবার ছয় মাসের ওয়ারেন্টিও আছে।
জি জি জি, এটা হচ্ছে আপনার ব্যাটারি ব্যবহার করেছে এখানে আটচল্লিশ ভোল্টের একটা ব্যাটারি ব্যবহার করেছে।
ওকে, আটচল্লিশ ভোল্টের ব্যাটারি।
জি জি, আটচল্লিশ ভোল্টের ব্যাটারি।
ওকে ওকে,
আপনার মোটর ব্যবহার করা হয়েছে আপনার টেন ওয়াটের একটা মোটর ইউজ করা হয়েছে।
ও টেন ওয়াটের মোটর না?
জি জি, টেন ওয়াটের একটা মোটর ইউজ করা হয়েছে পিছনে আমাদের।
ওকে,
তারপর যদি আপনি যদি সামনে যান, এটা ফ্রেমটা কিন্তু আপনার অ্যালয় ফ্রেম ইউজ করা হয়েছে। সাইকেলের টোটাল ফ্রেমটা আপনার অ্যালুমিনিয়াম ফ্রেম ইউজ। জি জি, টোটাল ফ্রেম অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম ফ্রেম ব্যবহার করছেন। ওকে,
এখানে একটা ডিজিটাল মিটার ইউজ করা হয়েছে। এখানে যদি আপনি দেখেন, এখানে আপনি কিন্তু তিনটে স্পিড বাড়াইতে পারবেন। এই যে এখানে ডিসপ্লে দেখা যাচ্ছে, আপনি তিনটে স্পিড বাড়াইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তিনটে স্পিড না?
আবার মাইনাস দিলে হ্যাঁ, আবার এই যে ওয়ান স্পিডে চলে আসছে, one two three, তিনটে স্পিড বাড়াই।
আচ্ছা, one two three, এটাতে স্পিড মিটার মূলত।
জি জি, এখানে হর্নের ইয়ে দেওয়া আছে, লাইট আছে আমাদের সামনে।
ওকে, আচ্ছা, স্পিড মিটারটা বাড়ে কমে কিভাবে?
এই যে এখানে প্লাস, প্লাস দিলে আপনার টু চলে যাবে, দেখছেন?
ওকে ওকে, ও প্লাস দিলে টুতে যাবে, থ্রিতে যাবে, আবার মাইনাস দিলে টু ওয়ানে চলে আসবে।
আবার হ্যাঁ, আবার আবার মাইনাস দিলে টু ওয়ান, এখন ওয়ান চলে আসছে।
ওকে ওকে, এটা সর্বোচ্চ গতি কেমন উঠতে পারে?
জি
আমরা আমরা তো বাইক গাড়ির গতি বুঝি, তো সেই অনুপাতে আপনার সাইকেলের গতি সর্বোচ্চ কতটুকু আসতে পারে? আমি যতটুকু জানি যে ফর্টি কিলোমিটার, ফর্টি কিলোমিটার পর্যন্ত, ফর্টি থেকে ফর্টি ফাইভ পর্যন্ত আসে আর কি।
জি জি, ফর্টি থেকে ফর্টি ফাইভ, forty five কিলোমিটার চলতে পারবে, সমস্যা।
এটার হর্ন কোথায়?
এর হর্ন আছে যে এখানে দেওয়া আছে, আপনি এটা চাপ দিলে হর্ন বাজবে।
আচ্ছা, ওটা চাপ দিলে হর্ন পাবে না? ওকে
আর লাইটও দেওয়া আছে, সামনে একটা ফগ লাইট দেওয়া আছে।
ওকে,
এই
দেখতে পাচ্ছেন এটা ফ্রক লাইট, তো আলো ভালোই আলো হয়।
হুম, অনেক ভালো আলো এগুলো।
ওয়াও। আচ্ছা, এখানে যে কেবলগুলো দেখতে পাচ্ছি, আবার টেলিফোনের তারের মতন কিছু প্যাটার্ন দেখতে পাচ্ছি, এগুলো কি জিনিস?
এটা সাসপেন্স না না, এগুলো হচ্ছে একটা হচ্ছে মোটরের কেবল, তারপর হচ্ছে আপনার হচ্ছে ব্যাটারি কেবল দেওয়া আছে, পিছনে মোটরের কেবল দেওয়া আছে, লাইটের কেবল, ব্রেকের কেবল আছে এখানে।
আচ্ছা, ও টোটালি সকল কেবলগুলো এখান থেকে।
হ্যাঁ জি জি জি, এখানে গিয়ারের কেবল আছে, ব্রেকের কেবল আছে, সব কেবল একসাথে সুন্দরভাবে ইয়ে করা দেওয়া আছে।
হ্যাঁ, ওকে,
এটা আবার সাসপেনশন আছে সামনে, সামনে আবার সাসপেনশন আছে আপনার।
হ্যাঁ, ও সাসপেনশন আছে।
জি, আর সাসপেনশনটা কিন্তু আবার লক আনলক করা যায় আপনার।
ওকে, মানে ওকে, ও লক আনলক করা যায়, লকের সুইচটা।
জি জি,
আচ্ছা, এটা ও লক লেখাও আছে।
এই যে প্রেসার করলে লক, হ্যাঁ লক লেখা আছে, ওপেনও লেখা আছে, তখন আর চলবে না, এটা সাসপেনশন করবে না এখন।
আচ্ছা, যখন লক করে দিবেন তখন আর এটা জাম্প করবে না আর কি।
জি, আবার ওপেন করে দিবেন তখন সাসপেনশন করবে।
আচ্ছা, যখন আবার তখন আবার জাম্পটা করবে আর কি।
জি
শক অবজারভার, জাস্ট বাইকে শক অবজারভার যেরকম এরকমই আজ লাইক।
হ্যাঁ হ্যাঁ ওই রকম। তারপরে এটা, এটা কিন্তু আপনার অন্যান্য দিক থেকে এটা টায়ারটা অনেক ভালো দিছে, টায়ারটা আপনার অনেক ভালো দিছে।
টায়ারটা এটা এটা কি কোম্পানির টায়ার দেওয়া এটা?
এটা দুরন্ত নিজস্ব কোম্পানির টায়ার।
ও নিজস্ব টায়ার,
হ্যাঁ, এটা কিন্তু অনেক মোটা, ten two point ten tyre দিছে একটা।
two point ten tyre.
জি জি, তারপর এটা গিয়ার শিফটিংটা অনেক ভালো দিছে আপনার, শিমানো টার্নি দিছে, অরিজিনাল শিমানো টার্নি।
ওকে, ও অরিজিনাল সীমানাটা দিছে।
জি জি, অরিজিনাল শিমানোটা দিছে।
ওকে, আপনার যদি এটা কি এটা চালিয়ে দেখানো যাবে?
হ্যাঁ, এটা চালানো যাবে। এটা আমরা তো আসলে এখন চালানোটা তো সম্ভব না, অনেক স্পিড।
জাস্ট আপনি উঁচু করে যদি দর্শকদের দেখাতেন, চাকা ঘুরিয়ে। ওয়াও, দর্শক দেখতে পাচ্ছেন অনেক স্পিড, তো একে চলতেছে, এক দুই তিনে এখনো চালানো যাবে না দর্শক, কারণ কি দুই তিনে চালালে অনেক স্পিড বেড়ে যাবে, ওটা হাতে রেখে কন্ট্রোল করা আসলে পসিবল হবে না, যার কারণে আমরা এতটুকু স্পিডে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
জি জি, একই দুই তিনে দিলে হ্যাঁ অনেক স্পিড বেড়ে যায়। হুম, জি জি,
আচ্ছা, এই ব্যাটারিটা এই ব্যাটারিটা মনে করেন যে আমি চার্জ দিব, এখন কিভাবে দিব?
এখানে আপনার চার্জার অপশন, এটা আপনি নিজে নিজে খুলে নিতে পারবেন, এটা খুলে আপনি বাসায় নিয়ে চার্জ দিতে পারবেন।
আচ্ছা, ও আচ্ছা, মানে ব্যাটারিটা খুলে ব্যাটারিটা খুলে নিয়ে আমি বাসায় নিয়ে চার্জ দিতে পারবো, মানে এখানে আমার সাইকেল নিচেই থাকলো।
হ্যাঁ, নিয়ে বাসায় নিয়ে চার্জ দিবেন, গাড়ি নিচে থাকলে সমস্যা নেই। হ্যাঁ, এখানে চাবি আছে, আপনার ব্যাটারিটা খোলার চাবি আছে এখানে আপনি, হ্যাঁ চাবি আছে এখানে, আপনি খুলে নিয়ে যেতে পারবেন, সমস্যা নেই।
ওকে, ও ব্যাটারি খোলা চাবি আছে আবার। ওয়াও, ওকে। আর হচ্ছে এখানে চার্জার,
চার্জার এটা এখানে দেওয়া আছে আপনার।
চার্জারটা কিসের? এটা মানে মোবাইলের চার্জারের মতো এরকম?
না না, এটা ব্যাটারি চার্জার অন্যরকম হয় একটু, ওটা ডিসপ্লে দেওয়া আছে।
আচ্ছা, একটু বড়, অ্যাডাপ্টার একটু বড় হয় তাই তো?
অ্যাডাপ্টার একটু বড় হয়, আপনার ল্যাপটপের চার্জার হচ্ছে একটু বড় হয় অ্যাডাপ্টারটা।
কতক্ষণ লাগবে এটা চার্জ দিতে?
এটা চার্জ দিতে আপনার মিনিমাম ছয় চার থেকে ছয় ঘন্টা, ছয় ঘন্টা লাগবে।
চার থেকে ছয় ঘন্টা। ওকে, মিনিমাম চার থেকে ছয় ঘন্টা লাগতে পারে।
চার থেকে ছয় ঘন্টা দিলে আপনার ফর্টি থেকে ফর্টি ফাইভ কিলোমিটার অনায়াসে চালাইতে পারবেন।
ওয়াও, ফর্টি থেকে ফর্টি ফাইভ কিলোমিটার চালানো যাবে
হ্যাঁ, তাও আপনার সারাদিনে আট টাকার মতো খরচ আসবে, আট টাকা।
সারাদিন আট টাকা, মাত্র আট টাকায় সারাদিন, রাইট?
জি, মাত্র আট টাকা সারাদিন, বাস ভাড়ার চেয়ে কম।
মানে বাস ভাড়ার চেয়েও কম। ওয়াও,
আবার আপনি এটা সুবিধা আছে কি, আপনি প্যাডেলে চালাইতে পারবেন। আপনি যখন দেখলেন চার্জ শেষ, আপনি আবার প্যাডেলে চালালেন, সমস্যা নেই।
ওকে। আর এর এর কালার কতগুলো হয় এটার?
এটা কালার আপাতত কোম্পানি একটাই বানছে, এটা আরেকটা ভার্সন আছে, এটা যেমন স্পোক, আরেকটা আছে আপনার হুন্ডা রিম, অ্যালো রিমের একটা আছে, অ্যালো রিমের একটা আছে, ওইটা দুইটা একই কনফিগারেশন, শুধু এটা অ্যালো রিম, এটা হচ্ছে আপনার স্পোক সিস্টেম, দুইটা আমাদের কাছে অ্যাভেলেবল।
ওকে ওকে ওকে। তো এটা এটার প্রাইস কেমন?
এটার প্রাইস কোম্পানি দিছে আপনার এমআরপি প্রাইস এটা বিয়াল্লিশ হাজার টাকা,
মাত্র ফোরটি টু থাউজেন্ড টাকা।
ফর্টি টু থাউজেন্ড।
ওকে, তো আপনি এই সাইকেলগুলো যদি দেশের অন্যান্য প্রান্ত থেকে যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যদি কেউ নিতে চান তাহলে কি আপনারা এটা পাঠাতে পারবেন?
হ্যাঁ নিতে পারবেন। জি, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি।
হোম ডেলিভারি করে থাকেন।
জি জি।
তো এক্ষেত্রে শর্ত প্রযোজ্য কি?
এসে এই ক্ষেত্রে হচ্ছে আমাদের এইটা এই চার্জার সাইকেল নিতে হলে আমাদেরকে অ্যাডভান্স করতে হবে আপনার টোয়েন্টি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করতে হবে।
টোয়েন্টি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে, বাকিটা কি ক্যাশ অন ডেলিভারিতে?
বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে নিলে হবে, সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
ওকে, তো দর্শকদের উদ্দেশ্যে একটু আপনার দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে টঙ্গী বাজার, আনারকলি রোড, পূবালী ব্যাংকের নিচে গিয়াস স্পোর্টস অ্যান্ড সাইকেল, এক নামে সবাই চিনে।
ওকে, এছাড়াও তো ভিডিও স্ক্রিনে এবং আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব।
আপনার নাম্বার দেওয়া থাকবে, কেউ না চিনলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, সমস্যা নেই।
দর্শক, আমি বলে রাখি, এখানে যদি সাইকেল যদি আপনার পছন্দ হয় আপনারা স্ক্রিনশট মেরে রাখবেন এবং ওই ছবিটা যদি ওনাদের ভিডিও স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া থাকবে ওই মোবাইল নাম্বার দেখে ওনাদের সাথে যোগাযোগ করে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এছাড়াও যারা ঢাকা এবং গাজীপুরের ভেতর যারা আছেন তারা চাইলে এখানে এসে নিতে পারবেন।
হ্যাঁ, সরাসরি শপে এসে নিতে পারবেন। আর যারা শপে আসবেন ইনশাল্লাহ আমরা কিছু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো এই সাইকেলের ক্ষেত্রে।
মানে আমার ভিডিও দেখে যদি বলেন যে আমি easy shopping with Faisal channel দেখে এসেছি, তাহলে অবশ্যই অবশ্যই ভাইরা ডিসকাউন্ট করবেন।
যে জি জি জি
এছাড়া আপনাদের ইলেকট্রিক সাইকেল ছাড়াও যদি আপনারা আরও যে কোনো সাইকেল নিতে চাইলে এখানে আসতে পারেন।
যে কোনো সাইকেল নিতে চান আপনি, জি এখানে আমরা ভ্যালোস, তারপর হচ্ছে আপনার আকিজ, দুরন্ত সব ব্র্যান্ডের আমরা ডিলার, সমস্যা না, আপনি সব কিছু নিতে পারবেন।
হ্যাঁ, এখানে শুধু এই দেখতে পাচ্ছেন খেলনা এখানে ওনাদের।
ফনিক্স আছে, হিরো আছে, সব ধরনের সাইকেল এবং সব ধরনের খেলনা আইটেম আমাদের থেকে নিতে পারবেন পাইকারি এবং খুচরা।
ওকে, তো দর্শক আপনাদেরকে আমি আরেকটু দেখাই ওনাদের যে সাইকেলের যে গোডাউনটা, এই গোডাউনটা আমি একবার আপনাদেরকে দেখাবো। তবে ওনারা ওনারা কিন্তু হোলসেল বিক্রি করেন। হ্যাঁ, আপনারা যারা সাইকেলের বিজনেস করতে চান দেশের যে কোনো প্রান্তে আপনারা যদি বিজনেস করতে চান সেক্ষেত্রে ওদের সাথে যোগাযোগ করলে আপনারা আপনারা এখান থেকে নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। এছাড়া খুচরা যারা কিনতে চান তারাও এখানে এসে খুচরা কিনতে পারবেন। তো আমি আপনাদেরকে এক নজরে একটু গোডাউনটা দেখানোর চেষ্টা করছি, সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন যে আসলে কি পরিমাণ কালেকশন ওনাদের আছে আর ওনাদের আসলেও হোলসেল বিক্রেতা কিনা আপনারা দেখলেই বুঝতে পারবেন।
জি।
ওকে দর্শক দেখতে পাচ্ছেন এখানে কাস্টমারেরও ভিড় আছে অনেক। হ্যাঁ, তো যতটা সম্ভব আমি দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন কি পরিমাণ কালেকশন সাইকেলের। এটা আসলে আপনারা আসলে আপনাদের চোখ ধাঁধিয়ে যাবে যে কি পরিমাণ কালেকশন এখানে আছে। হ্যাঁ, সত্যি কথা বলতে আসলে এত বড় গোডাউন এসে দেখাটাও আসলে সৌভাগ্যের। সব জায়গায় এরকম এত বড় গোডাউন পাওয়া যায়, দেখতে পাচ্ছেন চারিদিকে সাইকেল, শুধু শুধু সাইকেল। ওকে, এখানে ইলেকট্রিক সাইকেল ছাড়াও নন ইলেকট্রিক সাইকেল, যেগুলো গিয়ার সাইকেল, আবার গিয়ার ছাড়া সাইকেল অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন। ওকে, তো ঠিক আছে দর্শক, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। এছাড়া আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে চেপে দিবেন। তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।